ভয়ঙ্কর সেই সুন্দরবনের সেই অপরূপ দৃশ্য দেখলে মন জুড়ায়। সেই সুন্দরবন, সুন্দরবন দেখলেই মন জুড়ায়, সেই অপরূপ সৌন্দর্যের সুন্দরবন। শৈলগুলো একত্রে মিলে কিভাবে তারা উপরমুখ হয়ে আছে, গাছের শিকড় উপরমুখ। আমরা যাচ্ছি এখন সুন্দরবনের ভিতরে, যাওয়ার পথের কিছু ভিডিও আমরা এখন ছাড়। সুন্দরবনের ভিতরে অনেক সরু জায়গায় দিয়ে আমাদের যেতে হয়, অনেক রিক্সি ভয়ঙ্কর জায়গা সুন্দরবন। এই ভয়ঙ্কর জায়গা দিয়ে আমাদেরকে যেতে হয়। আমরা যাচ্ছি মূলত কাঁকড়া মারার উদ্দেশ্যে। সোনা বক, এই বক বকগুলো সুন্দরবনের সেই চাক, বিশাল বড় মৌচাক। আমরা আজকে এই মৌচাক কাটবো, যে বিরাট এক মৌচাক। চাক অনেক বড়, রস করেছে অনেক। আজকে এই চাক কাটা হবে। অনেক ঝোপঝাড়ের ভিতরে এই চাকটা করা হয়েছে। ভয়াবহ সুন্দরবন, চারিদিকে শুধু বাঘ, হরিণ, অনেক জীব জানোয়ার থাকে। তারই ফাঁক দিয়ে আমরা এই মধু সংগ্রহ করি। অনেক কষ্ট এই চাক কাটতে।
নদীতে আবার মাছ নড়তেছে। পানির কাছাকাছি, একবারে পানির কাছাকাছি এই চাক। এরা অনেক ঝোপঝাড়ের ভিতরে লুকিয়ে এই চাক করেছে। একটু পরে আমরা এই চাক কাটবো, মধু সংগ্রহ করব।